আমি মোহাম্মদ রাখিল রাইহান, উপবিভাগীয় প্রকৌশলী, পানি উন্নয়ন বোর্ড, টাঙ্গাইল। ব্রিজের যে অ্যাবাটমেন্ট আছে, উইং ওয়ালের ঠিক ভেতরের রাস্তাটি কিন্তু দেবে গিয়েছে, এখানে স্লাইড হয়নি, এক জায়গায় দেবে গিয়েছে।
এখন যদি আবার নৌকা যেভাবে রিক্সে পার হচ্ছে এরা, আবার কোন সময় কি দুর্ঘটনা ঘটে, সমস্যা।
তো ব্রিজের যে অ্যাপার্টমেন্টগুলো হয় বা অ্যাপ্রোচ হয়, সেটার একটা নির্দিষ্ট ডিজাইন আছে, সেই ডিজাইন অনুযায়ী যদি কাজ না করা হয় এটা কিন্তু স্থায়ী হবে না। সুতরাং এই বিষয়ে LGD এক্সপার্ট, এটা তাদেরই স্থাপনা, তারা যদি ব্রিজের এই অ্যাপ্রোচের কাজটা করে দেয়, নদী শাসনের যে কাজটুকু, অর্থাৎ ভাঙন যেন আর না হয় নদীর পানির কারণে, সেই জন্য প্রোটেক্টিভ ওয়ার্কের কাজটা ইনশাল্লাহ আমরা খুব দ্রুত করতে পারবো। এজন্য আমরা কিছুক্ষণের মধ্যে ইউএনও মহোদয়ের অফিসে বসবো। ইউএনও মহোদয়, আমি এবং LGD র যে প্রতিনিধি আছে তারা একসাথে বসে আমরা সমন্বিতভাবে খুব দ্রুত একটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
আমরা এটাও জানি যে সমন্বয়হীনতার অভাবে অনেক সময় একজন আরেকজনের দোষারোপ করতে করতে একটি সময় চলে যায়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না।
না না, এখানে জি জি, এখানে অ্যাকচুয়ালি সমন্বয়হীনতা বা দোষারোপ করার কোনো বিষয় নেই।
এখানেও কি একই অবস্থা সৃষ্টি হবে কিনা?
এটা LGD র অ্যাপার্টমেন্ট যেহেতু, এগুলো বিশেষায়িত কাজ, এগুলো টেকনিক মানে একটা টেকনিক্যাল কাজ, এগুলো যে যে বিষয়ে অভিজ্ঞ তাকে সেটা যদি না করে তাহলে কিন্তু সেটা সাস্টেনেবল হবে না বা টিকবে না। অ্যাপার্টমেন্টের কাজটা যদি LGD করে দেয়, এটা কিন্তু বড় কোনো ভাঙন না, আপনারা দেখতে পাচ্ছেন ছোটো একটা ভাঙন, খুব দ্রুত যদি তারা সেটা মেরামত করে দেয়, নদী পার শাসন কাজটা আমরা খুব দ্রুত করতে পারবো।
এখন কি আপনারা স্থায়ী সমাধানের দিকে যাচ্ছেন নাকি টেম্পোরারি চলাচলের একটা উপযোগী ব্যবস্থা করে দিচ্ছেন?
চলাচলটা যেহেতু রাস্তার উপর দিয়ে হবে এবং সেটার মেরামতটা যেহেতু LGD করবে, এটার অ্যান্সারটা হয়তো বা তারাই ভালো দিতে পারবে। অনেক সময় দেখা যায় যে ভেঙে যাওয়ার পরে উপরে একটা ওই যে লোহার পাতাটন দিয়ে একটা অস্থায়ী ব্যবস্থা করতে পারে, এই ধরনের ব্যবস্থা যদি LGD র কাছে থাকে হয়তো বা তারা করতে পারে, কিন্তু তারা যখন রাস্তার কাজটা করে ফেলবে আমরা জিও ব্যাগ দিয়ে এটা প্রোটেকশনের কাজ করে দেব।
আমরা স্বাভাবিক দেখি যে মানুষ, এটা সাধারণ মানুষের কথা, আমাদের কথা, যে স্থায়ী সমাধানের কাজগুলো যখন পানি চলে যায় তখন কাজটা করলে স্থায়ী হয়, কিন্তু আমরা প্রত্যেকবারই দেখি যখন নদী ভাঙে তখনই একটি সমাধানের দিকে যাচ্ছে, আবার যখন পানি চলে যায় তখন এটার কথা ভুলে যায়, এটার কোনো কাজই হয় না। যেখানে এখানেও একই সেম অবস্থা হয়েছে। আমরাও কি আসলে আগামীতে এরকমই দেখতে পাবো কিনা যে পানির সময় আপনারা এসে বস্তা ফেলে দেখলেন, পরবর্তীতে শুকনোর সিজনে আর কোনো খবর নিলেন না?
দেখুন, যেহেতু সমস্যাটা আমরা আজকে অবগত হয়েছি মাত্র, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিব এবং আমরা ব্যবস্থা নেওয়ার পরে অন্তত ইনশাল্লাহ এটুকু বলতে পারি যে এখানে আর দ্বিতীয়ত ভাঙন হবে না ইনশাল্লাহ। আমরা সেভাবেই কাজ করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা এটা
আল্লাহ ভরসা।
অবশ্যই আমরা সেটা দেখতে চাচ্ছি।
বিশ্বাস করতে চাই।
জি জি।
আপনার পরিচয়টা একটু।
আমি মোহাম্মদ রাখিল রাইহান, উপবিভাগীয় প্রকৌশলী, পানি উন্নয়ন বোর্ড, টাঙ্গাইল।